চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কাঞ্চনা ইউনিয়নের বেহাল দশায় থাকা একটি রাস্তা ইট বালি দিয়ে স্বেচ্ছাশ্রমে মেরামতের কাজ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঞ্চনা ইউনিয়নের নেতাকর্মীরা। সোমবার তেসরা সেপ্টেম্বর বিকাল পাঁচটার দিকে কাঞ্চনা ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মাওলানা আবু তাহেরের নেতৃত্বে কাঞ্চনা ইউনিয়নের এক ও দুই নং ওয়ার্ডের সকল দায়িত্বশীলের সহযোগিতায় কাঞ্চনা ইউনিয়ন শাখার একাধিক নেতাকর্মীদের অংশগ্রহণে রাস্তাটি মেরামতের কাজ সম্পন্ন করা হয়। জানা গেছে, উপজেলার কাঞ্চনা ইউনিয়নের মনুফকির হাট থেকে সুইপুরা পর্যন্ত দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা রাস্তাটির বিভিন্ন স্থানে গর্ত হয়ে যান্ত্রিক যানবাহন চলাচল তো দূরের কথা, পায়ে হাঁটাও কষ্টকর হয়ে পড়ে। এমনকি ওই রাস্তা দিয়ে প্রতিদিন শিক্ষার্থী সহ হাজার হাজার মানুষ চলাচল করার কারণে প্রতিনিয়ত ঘটত ছোট বড় দুর্ঘটনা। বেহাল অবস্থায় থাকা এই সড়কটির প্রায় তিন কিলোমিটার অংশ মেরামতের কাজ করেন জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। স্থানীয়রা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে থাকা অবস্থায় এই রাস্তাটি অবশেষে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা গত চার দিন ধরে মেরামতের কাজ করেছেন। এখন যান্ত্রিক যানবাহন চলাচলের পাশাপাশি জনসাধারণের চলাচলের পথ সুগম হয়েছে। জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এই সড়কের সুফলভোগী কাঞ্চনা ইউনিয়নের সাধারণ মানুষ। আব্দুল আওয়াল জনি, দৈনিক আজাদী, সাতকানিয়া, লোহাগাড়া।